শিক্ষক দিবস হলো শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানানোর একটি বিশেষ দিন। তোমরা সবাই জানো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে কিন্তু আমরা এই শিক্ষক দিবসটি পালন করি। আর এই সুন্দর দিনে আমার ছাত্রীরা আমার জন্য কি কি করেছে, সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। ভিডিওর প্রথম পার্টটা মনে থাকলে দেখে বুঝতেই পারছো যে তারা আমাকে কি করে সারপ্রাইজ দিয়েছে। এটা কিন্তু একদম আনএক্সপেক্টেড ছিল আমার জন্য। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে স্টুডিওটা আমি আসার আগেই খোলা কি করে। কারণ হচ্ছে আমার এক স্টুডেন্টকে আমি আগের থেকে চাবি দিয়ে রাখি, কখনো যদি আমার আসতে লেট হয়, যার জন্য সে স্টুডিওটা খোলে। সো তোমাদের আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। সো সেরকমই ছিল সেদিন ওর কাছে চাবি। আমি সত্যি ভাবতে পারিনি সেদিন আমার জন্য একটা সুন্দর সারপ্রাইজ অপেক্ষা করছে। আর যেহেতু আগের দিন টিচার ডে ছিল, এটা পরের দিনের পার্ট। সো পরের দিন আমি ভেবেছিলাম যে কিছু একটা করা যেতে পারে স্টুডিওতে। আর আমার স্টুডেন্ট যেহেতু বলেছিল, "ম্যাম, ভালো করে রেডি হয়ে এসো", সো আমিও ভাবছিলাম ঠিক আছে, আজকে শাড়ি পরে যাওয়া যাক। কিন্তু শাড়ি পরে যাওয়া মাত্রই যে আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, এটা সত্যিই ভাবনার বাইরে ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আমার স্টুডেন্টরা কিন্তু আমাকে খুব সুন্দর দুটো গিফট উপহার দিয়েছে, যেটা আমার কাছে অনেক মূল্যবান, সব জিনিসের ঊর্ধ্বে সেটা।
কিন্তু খুব সুন্দর।
শিক্ষক দিবসটা যে আমার জন্য এতটা স্পেশাল হবে, আমি সেটা ভাবতে পারিনি, কিন্তু আমার এই ভালোবাসার কিছু স্টুডেন্টদেরকে আমি অনেক ভালোবাসা দিচ্ছি। আর যারা আসতে পারেনি বা যারা আসোনি, তাদেরকে বলছি, আমি সত্যিই তোমাদেরকে অনেক ভালোবাসি, কারণ তোমরা আমার কাছে এসেছো কিছু শিখতে, কিছু অর্জন করতে। সো এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। সবার আসা সম্ভব না, সেটা স্বাভাবিক, কিন্তু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আগামীতে নিশ্চয়ই তোমাদের সাথে দেখা হবে। আর এটা ছিল আমার বান্ধবীর একটা বার্থডে সেলিব্রেশন। আজকের জন্য আসছি তবে।